এখন কত বাজে?
10:03।
তো এখন বাজে 10:03, আর এই মাত্র রেডি হলাম। আর লাবু তো চলে এসছে। কই লাবু?
লাবু যাও
লাবু কই? এই তো লাবু, আসো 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 আসো। লাবু চলে এসছে। কোথায় যাচ্ছে বলো? বলো আমরা বেড়া করতে যাচ্ছি বলো।
মা, চশমা।
তো চলুন, ব্যাগপত্র রেডি, বাস আসবে, বাসে উঠবো। বাসে ওঠার পর তারপর আপনাদের সঙ্গে আবারও শেয়ার করব। বাসে ওঠার পর আপনার সঙ্গে কথা বলবো। হাই, এবার বলো হাই বলো, এবার হাই বলো, বলো হ্যালো গাইস বলো। আমরা বেড়া করতে যাচ্ছি। আমরা কোথায় যাচ্ছি? বেড়াতে যাচ্ছি বলো। কই তোমাকে দেখতে পাচ্ছি না তো। এই তো। তো চলুন, বাস আসবে, বাসের অপেক্ষায় আছি। আর এখন তো 10টা পার হয়ে গেছে, ঘুম আসছে, প্রচুর ক্লান্ত হয়ে গেছি সারাদিন, মানে এত পরিশ্রম হয়ে গেছে। তো এই তো লাবু,
ও সবচেয়ে বেশি এক্সাইটেড।
ওর কোনো ক্লান্তি নেই, এরকম ভাবেই কন্টিনিউ ও চলবে। তাই কি হচ্ছে এটা? এটা কি হচ্ছে বলো? আমি বেড়াতে যাচ্ছি বলো, বলো বেড়াতে যাচ্ছি। তোমাকে কাজলের টিপটা কে দিয়ে দিয়েছে? কে দিয়েছে টিপ? তোমার ম্যাম এসছে তোমার সঙ্গে? তোমার ম্যাম যাচ্ছে?
আমার হলে ম্যাম হলে আমি ঠুকি।
তোমার ম্যাম যাবে তোমার সঙ্গে? পাগল হয়ে গেছে এখন। গাইসকে বলো, বলো এখানে দুষ্টুমি করবে তাহলে তুমি যাবা না? ঠিক আছে, তাহলে আমরা লাবুকে কিন্তু রেখে চলে যাচ্ছি।
যাবো যাবো না, আমি যাবো
তুমি যাবা না? আমরা লাবুকে রেখে যাচ্ছি, আমরা চলে যাব। লাবু এখানে ঘুমাবে, ঠিক আছে? এসিটা অন করে দিই, তুমি ঘুমাও।
না।
না না, ঘুমাও ঘুমাও, থাকো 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 থাকো। কেন? থাকো থাকো থাকো।
তো আমরা সবাই রেডি হয়ে গেছি। আর বাই the way, আমি ভ্লগটা কন্টিনিউ করছি না, মাই করছে। আর কি বলবো, আমার কাছে কোনো গ্লাভস নেই, মানে জল নিয়েছি,
তো জল জল নিয়েছি, এটা হচ্ছে তিনটে পিঠ ব্যাগ তিনজনের, আর একটা খাবারের ব্যাগ, আর একটা আমার সাইড ব্যাগ।
একটা খাবারের ব্যাগ, একটা সাইড ব্যাগ, যাই হোক আছে। আর সব ঠিকঠাক হয়ে গেছে।
একটা বোতল নিলে হবে,
আর এই তো চপ্পলটা পরবো। আর বাস এখন আসেনি, আসছে, এখনও পথে।
একটা বোতল কি করে হবে?
আর আমি খুব এক্সাইটেড, মানে I know excited কিছু না, বাট কিছু করার নেই। আবার বাবা ক্যামেরায় চলে আসছে। বাবা আসছো? আমি দিয়ে দিই, কিছু বলবো না, সরে যাও।
ওটা নিয়ে গিয়ে নষ্ট হবে, ওটা ফেরত আনবো না তো।
তো যাই হোক, তো আপনাদের নিচে গিয়ে কথা বলছি।
তো এখন কত বাজে আমি জানি না, 10:30, 10:30 বেজে গেছে, এখনও বাস আসেনি। তো বাসে উঠেই ঠুস করে ঘুমিয়ে পড়বো, কিচ্ছু করার নেই। আর খিদেও পেয়ে গেছে, তো না খেলেও হবে। আর রাত্রিবেলা তো আমরা খাই না, মানে একদম পুরো এনার্জি লো হয়ে গেছে।
আমি খাবো, আমার খিদে লেগেছে।
তো মেয়ে বলছে খিদে পেয়েছে, দেখা যাক ওকে কি খাওয়াতে পারি।
মা আপেল দাও, আপেল খাবো যাও।
তো চলুন, আপেল ওই গাড়িতে উঠে খাবি, নেই কাছে নেই। তো কিছু ফল ফ্রুট কিছু নেওয়া হয়েছে, ড্রাই ফ্রুটও নেওয়া হয়েছে, যেগুলো আমি কন্টিনিউ করি আমার সঙ্গে। তো চলুন এখন নিচে যাব, সব বন্ধ টন্ধ করে দিয়েছি। তো আল্লাহর নাম নিয়ে বার হচ্ছি বিসমিল্লাহ বলে। তো আপনারা দোয়া,
ইনশাল্লাহ আমরা পৌঁছে যাবো সাবধানে।
তো আল্লাহ ভরসায় বেরোচ্ছি। তো একেবারে যেতে যেতে যতটুকু পারবো শেয়ার করব, তারপরে তো একেবারে আপনাদের সঙ্গে গিয়ে তো দেখাবোই কোথায় যাচ্ছি। কথা ভয়েস বেরোচ্ছে না, পুরো ব্যাটারি লো, খিদে পেয়েছে।
লে আমার খিদে পেয়েছে, লে মা বিস্কুট মিস্কুট দে। তাই তো পুরো তোমার ভিডিও দেখে।
তো এই তো আমাদের বাস চলে এসছে, এখন আমরা বাসের মধ্যে উঠবো। তো অলরেডি মনে হচ্ছে বাস লোড, অবশ্য আমাদের জায়গা রয়েছে। এটা কে? ভালো আছে ভাই?
বাস চলে এসছে এখানে, আর বাসটা দেখে আমি ঠিক হা হয়ে গেছি, এত বড় বাস, মানে এত এত বড় লেন্থের কি করে সম্ভব এটা? মানে বাসটা দেখে আমার আর মার দুজন সবারই হা হয়ে গেছে। তো যাই হোক, আর
ব্যাগ চাইছে, ও দেখলাম ব্যাগ চাইছে
কার্টুন চাইছে, তো যাই হোক।
সিঁড়িতে, সিঁড়িতে আমাদের ব্যাগগুলো। বাড়ির থেকে বেরিয়ে বাস আর কোনো জায়গাতেই দাঁড়ায়নি। তো সবাই এখন নামছিল, বলছিল একটু চাটা খাবে, একটু ওয়াশরুমে যাবে, ওই জন্য। তো এখানে দেখলাম অনেকগুলো বাস দাঁড়ানো রয়েছে। আর এটা হচ্ছে পান্থতীর্থ। তো অনেক কিছু ভাঙা হয়ে গেছে, রাত্রিবেলা বলে আমি চিনতেই পারছিলাম না। আর অনেক দিন হয়ে গেছে, মানে অনেক মাসই হয়তো বছরই হয়ে গেছে আমি আসি না, এগুলো তো ছিলই না। আর এত সুন্দর এখানে ওয়াশরুম বানিয়েছে, তো আমি তো আগে দেখিনি, ফার্স্ট টাইম আমিও গেলাম ওয়াশরুমে। তো আমাদের বাস এইমাত্র কৃষ্ণনগর থেকে ছাড়লো। তো এখন তো প্রায় 12:30 বেজেই গেছে। তা আমাদের মনে হয় দীঘা পৌঁছাতে পৌঁছাতে প্রচুর লেট হয়ে যাবে, কারণ এরকম সময় তো আমরা কোনো সময় আসি না। অনেকবার এসেছি, কিন্তু এইভাবে এত লেট করে কিন্তু আমরা কোনো সময় আসি না। বাড়ির থেকে হয়তো 7:30 8টার মধ্যে আমরা বাস ছাড়ি। তো দেখা যাক কতক্ষণে আমরা পৌঁছাই। তো চলুন আজকে জার্নিটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর রাস্তাঘাট বুঝতেই পারছেন পুরো নিস্তব্ধ হয়ে গেছে, পুরো ফাঁকা। তো অনেকটা সময় পর ক্যামেরাটা অন করলাম। আর এখন এই দেখুন আমরা চলে এসেছি কোলাঘাট। তো কোলাঘাটে যে হোটেলটায় আমরা সবসময় এসে দাঁড়াই, বাসটা কিন্তু সেখানে দাঁড়ায়নি। আমার মনে হয় এক একজন ড্রাইভারের সঙ্গে এক একটা হোটেলে লিঙ্ক থাকে, তো এটাই হয়তো কারণ। তো এখন বাজে হয়তো ভোর 4:30 মতো, আমার আর টাইমটা মনে পড়ছে না। তো যাই হোক চলুন সকালে কথা বলি। তো গুড মর্নিং, সকাল হয়ে গেছে। আস্তে আস্তে বাসে করে, মানে আগের দিনকে চেপেছি, তো পরের দিন সকাল 3 তারিখ চেপেছি, 4 তারিখ হয়ে গেছে। আর সকাল হয়েছে কিন্তু এখন আমার ঘুমটা ভাঙেনি। এই তো এখনও মানে ঘুমের জেরটা রয়ে গেছে, সেভাবে তো ঘুমাতে পারিনি। তো বেশ ওয়েদারটা ভালোই লাগছে।
ঘুমটা ভেঙেও ঘুমটা ভাঙছে না, আর শরীরে মানে প্রচুর জার্নি হয়ে গেছে। বাড়িতে বসে থাকা আর মানে রেস্ট করা, ঘুমানো আর এই বাসের মধ্যে ট্রাভেল করার সময় ঘুমানোর ভিতরে অনেক পার্থক্য রয়েছে। এদিকেও কিন্তু হালকা পাতলা বৃষ্টি হয়েছে, কোনো কোনো জায়গায় বৃষ্টি হচ্ছেও আবার। আর এই ধান ক্ষেতটা দেখুন, এত সুন্দর লাগছে, সবুজে সবুজ, মনে হচ্ছে আমরা গ্রামের বাড়ি চলে এসেছি। দেখে না একটু গ্রামের ফিলটাই হচ্ছিল, তো ভাবলাম আপনাদের সঙ্গে একবার শেয়ার করি। যখন ধান পাকার টাইম হয় তখন একটা আলাদা রকম দেখতে লাগে, আর সবুজ যখন গাছটা হয়েছে তখন আর এক রকম। ফাইনালি আমরা চলে এসেছি দীঘার মানে মেন গেট যেটা, সেটার দেখতেই পাচ্ছেন। তো হ্যাঁ, আমরা দীঘাতেই যাচ্ছি, এবার তো বুঝেই গেছেন। অনেকক্ষণ আপনাদেরকে ওয়েট করিয়েছি, হয়তো কিছু শর্ট ভিডিও আগেই পেয়ে গেছেন, বুঝতেও পেরেছেন যে আমরা দীঘাতে এসেছি। তো রাস্তাঘাট সেই আগের মতোই আছে, খারাপ। এখান থেকে তো খারাপটা শুরুই হয়েছে। তো আস্তে আস্তে আমরা প্রায় আমাদের সকাল 8:30 9টা মতো বেজেই গেছিলো। তো এই তো সেই জাহাজ বাড়ি, আর জাহাজ বাড়ির পাশেই আমাদের আছে রুম, মানে হোটেল যেটা। তো এখানে এক বাস ভর্তি লোক, সবাই এক হোটেলে, আমাদের হোটেলটা একটু আলাদা।
তো সারা রাতে প্রচুর জার্নি। চলুন নামি, তারপরে রুমের দিকে যাই, তারপরে কথা বলছি। আর এনার্জি নেই। এটা জাহাজ বাড়ি।
গাইস আমরা দীঘায় চলে এসেছি, গাইস চলে এসেছি দীঘা।
তো আমরা চলে এসেছি দীঘাতে, আর এখন যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে, কারণ ওদের হোটেল আলাদা, আমাদেরটা আলাদা।
আমাদের হোটেল এই, আর হোটেলটা হচ্ছে সি বিচের কাছে।
আর আমাদেরটা আমার ছেলে যেখানে এসেছিল সেখানেই আমরা উঠবো, একদম বিচের ধারে। যেহেতু পায়ের মধ্যে ব্যথা, আর বারবার এই যে টোটো করে যাতায়াতে অনেক সমস্যা আছে, ওই জন্য আমরা বিচের ধারেই নিচ্ছি।
এই তো বাপি
দুটো আছে কিন্তু পরপর মনে হয়। এটাই কি সেটা দেখো, এইটাই এই হোটেলটাই মনে হয়।
ওই লোগোটা দেখা একবার।
তো আমরা হোটেলের ভেতরে ঢুকে গেছি, আর এটা হলো রিসেপশন। তো রিসেপশনের পাশেই খুব সুন্দর নিচে লবিতে একটা সুইমিং পুল রয়েছে, আর এত সুন্দর লাগছিল হোটেলটা, তাহলে রুমগুলো নিশ্চয়ই ভালোই হবে, দেখে তো মনে হচ্ছে খুবই ভালো। তো এর আগে এই হোটেলটাতে আমার ছেলে এসেছিল। এখানে আমার হাজব্যান্ড আর মেয়ে বুকিংয়ের কাজগুলো করছিল। চলুন এবার বাইরের দিকে যাব ব্যাগগুলো রেখে।
তো আমাদের রুম বুক করা হয়ে গেছে, কিন্তু আমরা এখনো রুম পাইনি, ওই জন্য ব্যাগপত্র রেখে আসলাম হোটেলের মধ্যে। এখন বিচের ধারে যাচ্ছি, আর প্রচুর হাওয়া হচ্ছে। এখানেও বৃষ্টি হয়েছে, এখানেও বৃষ্টি হয়েছে, কিন্তু এখন কিন্তু রোদ আছে।
তো বিচের ধারে একটু ঘোরাফেরা করার পর চলে এসছে এখানে খাওয়ার জন্য, মানে ব্রেকফাস্ট তো করতে হবে। তো এখানে নেওয়া হয়েছিল ডিম টোস্ট আর ঘুগনি ছিল, আর তার সঙ্গে নেওয়া হয়েছিল একটু লাচ্চা পরোটা। তো এগুলোই ছিল সকালে ব্রেকফাস্ট। এগুলো খাওয়ার পর চলুন যাব আবারও বাইরে, মানে আবারও বিচের ধারেই ঘুরতে হবে, যেহেতু হোটেল মালিক আমাদের এখনও ফোন করেনি, ফোন করে রুম খালি হলে আমাদেরকে ডেকে নেবে। তো খেয়ে আর কি করব, একটু ঘোরাফেরা করব। তো খাবার দাবার খাওয়া কমপ্লিট করে চলে যাব বিচের ধারে আবারও। আর খাবারের কোয়ালিটি খুব একটা ভালো ছিল না, মোটামুটি ছিল।
তো সকালে ব্রেকফাস্ট আমাদের হয়ে গেছে, আর এখন যাচ্ছি বিচের দিকে। ব্যাগগুলো দেখে তো আমাকে ব্যাগগুলো ডাকছে, ব্যাগ তো নিতেই হবে, তবে আজকে না, বিচের ধারে যাই। অনেক বছর পর আবার আপনাদের সঙ্গে সমুদ্রটা দেখাই। তো এই তো আজকে বেশ রোদটাও আসছে কিন্তু।
ব্রেকফাস্ট শেষ করে চলে এসেছি একটু ডাব খেতে। তো ডাবটা খেলাম, টেস্টি ছিল বেশ।
দীঘায় যখন আসি তখনই সেম এরকমই ভিড় হয়, এত ভিড় এত ভিড়। আজকে তো এখন মনে হচ্ছে কম, এখন সকাল বলে সেই জন্য হয়তো কম মনে হচ্ছে, তাহলে কিন্তু সব সময়তে এইরকমই ভিড় থাকে। তো এখন তো জোয়ার এসছে, ওই জন্য মনে হয় জলের মধ্যে নামতে দিচ্ছে না। তো আমরা একটু খাওয়া দাওয়া তো করলাম, ব্রেকফাস্ট করা হয়ে গেছে আমাদের, এখন যাচ্ছি বিচের দিকে। তো চলুন আপনাদের সঙ্গে নিয়ে সমুদ্রটা একটু দেখাই, আমিও দেখি। তো ভিডিওগুলি স্কিপ করবেন না, দেখবেন, আশা করি ভালো লাগবে। তো মেঘলা ওয়েদার হয়ে আছে কিন্তু, ওয়েদারটা মেঘলা একদম।
তো এই দেখুন, এই পার্কটা না আগে ছিল না, এখানে প্রচুর নোংরা ছিল, মানে পুরো মাঠ ভর্তি নোংরা ছিল। এটা যে সুন্দর পার্ক বানিয়েছে সেটা কিন্তু আমরা কয়েক বছর আসিনি, ওই জন্য দেখতে পাইনি। তো এটা দেখে বেশ নতুন নতুন লাগছিল, আর সবাই বাচ্চাদের নিয়ে ওখানে ফটোশ্যুট করছিল। তো আমরা ঢুকিনি ভিতরে, তো আমরা সমুদ্র দেখব সমুদ্র দেখব। এই দেখুন সমুদ্র ফাইনালি দেখেই নিয়েছি। আর এখানে তো এই রাস্তাতে নামতেই দিচ্ছে না, বলছে পাথরের ওপরে দাঁড়ান, তা নাহলে কিন্তু সরে যান। মানে সেই এত ঢেউ হচ্ছে, জোয়ারটা এতটাই বড় বড় ঢেউ দিচ্ছে, মানে জোয়ার তো সকালের দিকে চলেই আসে। তো এখন তো নামার কোনো পরিস্থিতি নেই, তবে অনেকেই করছে কি ওই পাথরের উপর গিয়ে ফটোশ্যুট করছে। আর ওই যে জল ধাক্কা দিয়ে চলে আসছে না, ওই জন্য ওনারা বারণ করছে যে না এগুলো করবেন না। তো যাই হোক, সেই জন্য আমাদের ভালোর জন্যই ওনারা বারণ করছে, কিন্তু আমরা বুঝি না এটাই।
তো এখানে লোক দেখুন, এত লোক, এত তো সবাই আমার মনে হয় ফার্স্ট টাইমই মানে হোটেলে ব্যাগ ট্যাগ রেখে সবাই আমাদের মতোই সেম বিচের ধারে ঘুরতে এসছে, এরকমের জন্যই বুঝতে পারলাম। কারণ বেশিরভাগ লোকজনই সব মনে হচ্ছে কাছে অনেকের ব্যাগপত্র রয়েছে, অনেকের আবার ব্যাগপত্র কাছে নেই, তো দেখে বুঝলাম যেটা।
তো আমরা এখন খাওয়া দাওয়া করে এখানে খাওয়া দাওয়া করে বসে রয়েছি। আর এতটা জোয়ার পুরো পায়ের কাছে, যেখানে বসে রয়েছি ডাঙার মধ্যে বসে রয়েছি, একদম অনেকটা উঁচুতে, এখানে তবুও জল চলে আসছে, এতটা ভয়ঙ্কর জোয়ার উঠেছে, কাউকে তো নামতে দিচ্ছেই না। আর এখন আমাদের হোটেল মালিক ফোন করেনি, আমাদের রুম বুকিং হয়ে গেছে, তো হোটেল মালিক ফোন করলে আমরা রুমে যাব, তারপরে ড্রেস চেঞ্জ করে দেন 12টার দিকে 1টার দিকে আসবো, একটু রেস্ট করব, কারণ প্রচুর জার্নি হয়ে গেছে, রাত্রিবেলাতে সেরকম ঘুম হয়নি, তো সেই জন্য। আর এখানে তো বুঝতেই পারছেন মানে এত রোদের তাপ হবে না, আর গায়ে সব ট্যান পড়ে যাবে, মুখ টুক কালো হয়ে হনুমান হয়ে বাড়ি যাবো আমরা। এই তো লোকজনের এত ভিড়। তা চলুন না আপনাদের দেখায় কত দূর জোয়ারটা কত দূর এসছে আপনাদের একবার দেখাই। এই দেখেন, এই তো আমার পা, আর এইখানে এত দূর পর্যন্ত জল চলে এসছে, এতটা জোয়ার এসছে, বড় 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 ঢেউ, একদম জল উঠে এতটা ভিজে গেছে। এই অব্দি, মানে লাস্ট হাইস্ট জোয়ার চলে এসেছিল জল এই অব্দি, একদম ডাঙাতে।
তো এখানে পুলিশগুলো চলে গেছে, আর সবাই সেই সামনেই চলে এসেছে সেই পথটাতে, আর এখানেই জলটা বেশি ধাক্কা দিয়ে আসছিল। তো সবাই আসছে দেখে আমিও এসেছি। আমরা না বাঙালি এরকমই, আমরা কারো কথা শুনি না, সুযোগ পেলেই কিন্তু আমরা এরকমটাই করি। তো বারণ করছিল কিন্তু আমাদের ভালোর জন্যই। তো সবাই সেই যে সমুদ্র জলের ছোঁয়া নেবে বলে সেই ছুটে যাচ্ছে সবাই, তো সবার সঙ্গে সঙ্গে আমিও গেছি। তো ওখানে কিন্তু প্রচুর মানে ইয়ে ছিল, স্লিপ ছিল। তো ভাবছিলাম, আমাকে আমার মেয়ে বারণ করছে যেও না যেও না, আমি তবুও যাচ্ছি না, আমি একটুখানি, সবাই যাচ্ছে আমিও একটু ফটোশ্যুট করি, ভিডিও নিই, তো ওই জন্য আমিও আসলাম। আর রোদের তাপটা না প্রচুর, কেবলই বৃষ্টি হলো তারপরে রোদটা উঠেছে, তো সেই রকম তাপ লাগছিল। আর এত হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে, জামা কাপড় কিছু ঠিক থাকছে না, এমন অবস্থা। তো এই দেখুন সবাই ওয়েট করছে কখন একটু জলের ধাক্কাটা আসবে আর পায়ের মধ্যে একটু ছুঁয়ে দেবে। তো আমিও সেরকম দাঁড়িয়েছিলাম, তবে আমি সামনে যাইনি, আমি পিছনের দিকেই ছিলাম, ভয় পাচ্ছিলাম আমি। এই দেখুন জল ছুঁয়ে গেছে, তো আমিও একটু পায়ের মধ্যে দিলাম, বেশ ভালো লাগছিল। তো চলুন এবার একটু চা খাবো, তখন ব্রেকফাস্ট করেছি, চা খাওয়া হয়নি।
তো এখানে চা বানানো চলছে। আর ওই যে সাদা বিল্ডিংটা, এটাতে আমরা 3-4 বছর আগে এসেছিলাম, এই হোটেলটাতে ছিলাম। এগুলো একদম বিচের ধারে, এই সারিতে যতগুলো হোটেল রয়েছে সব বিচের ধারে। এগুলোর পর আর কোনো হোটেল নেই, এগুলোর পর সবই হচ্ছে দোকান, খাবারের দোকান, এরকম এরকম খাবারের দোকান।
তো চা খেতে এসে অনেকটা সময় বসেই থাকলাম। চাওয়ালা দাদাটা অনেকটা সময় ধরে চাটা বানিয়েছে আর প্রথমে আমাদেরই দিয়েছে। তো চাটা খেতে না খুবই টেস্টি ছিল, বেশ আমার ভালো লেগেছে। তো ফাইনালি আমরা রুম পেয়ে গেছি আর আমরা চলে এসেছি রুমের মধ্যে। এই দেখুন রুমটা এরকমটা ছিল। তো ভাবলাম রুমে ঢুকলে তো সব অগোছালো হয়ে যাবে, তো আগে গোছানোর আগেই সবটা একবার আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে একটা বড় ওয়ার্ড্রপ রয়েছে, একটা লকার রয়েছে, আর এখানে রাত্রিবেলা মানে এসি রুম যেহেতু ব্ল্যাঙ্কেটগুলো রয়েছে, একটা সুন্দর টি টেবিল রয়েছে, তার উপরে জলের বোতল, গ্লাস, টিভি, সমস্ত কিছু মানে অল্প ছোটোর মধ্যে পরিপাটি। বাথরুমটাও অনেকটাই বড়, বেশ ভালো লাগলো। ভিডিওটা এতটুকুই ছিল, নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।
Thank you.
Goodbye.
Allah Hafiz.